হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এখানে প্রচণ্ড বন্যা হচ্ছে এবং প্লাস প্রচণ্ড বাতাস। এই দেখেন সব ডালপালা কিন্তু ভেঙে ভেঙে পড়ছে। দেখেন কি পরিমাণে দাঁড়ানো যায় পরিমাণে। দেখেন পুরো এটা কিন্তু একটা বিল, একেবারে পুরো পানিতে ভরে গেছে। কত প্রচুর পরিমাণে পানি উঠছে। দেখেন প্রচন্ড বাতাস হইতেছে, পুরো পানি বিল থই থই করতেছে। দেখেন গাছগুলো কিন্তু অনেক গাছ ভেঙে ভেঙে নিচে পড়ছে। এই সামনে একটা গাছ আছে ভেঙে পড়ছে, আপনাদেরকে একটু দেখাইলে বুঝতে পারবেন। প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এলাকায়। এই যে দেখেন ধানগুলো কিন্তু একদম বৃষ্টিতে মানে পানিতে তলায় গেছে। এই ধানগুলো এখনো কাটা হয় নাই। প্রচণ্ড বাতাস, যেটা আপনারা লক্ষ্য করতে পারতেছেন। এই দেখেন গাছ ভেঙে পড়ছে। এই দেখেন অবস্থা কত খারাপ অবস্থা। একটা লোকও কিন্তু রোডে নাই, বাট আমি আছি শুধু ভিডিওটা করব বলে, আপনাদেরকে দেখাবো বলে। এই দেখেন প্রচণ্ড পরিমাণে বাতাস হইতেছে আমাদের এখানে, অনেক মানে বেশি বাতাস। যদিও এটা একটা ভোলার জেলার তো চারো সাইডই নদী, তাতে যে আমাদের এখানের উত্তাপটা বেশি, কিন্তু বাতাসের চাপটা বেশি। বাট বেশি একটা বৃষ্টি হচ্ছে না, চিরি চিরি বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে ঘুরে দেখাইলে তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রচণ্ড বাতাস হইতেছে, মানে হাঁটা যাইতেছে না এরকম একটা অবস্থা। এই যে দেখেন, এই যে বাতাসে দেখছেন কি পরিমাণে প্রেশার, তাহলে বুঝেন বিলের পানি দিয়ে। এই যে দেখেন এখানে কিন্তু তার মার ছিঁড়ে পড়ছে। দেখছেন এই যে এটা কিন্তু আমাদের এখানকার ইন্টারনেটের লাইন, মানে ব্রডব্যান্ড কানেকশনের লাইন। আর এখানে আমাদের কোথাও কারেন্ট নাই আজকে 2 দিন যাবৎ। আমি অন্যভাবে মোবাইলে চার্জ দিছি, দিয়া ভিডিওটা তৈরি করতেছি। এই দেখেন এখানে মনে হবে যে আপনার যে পরিমাণ ঢেউ হইতেছে, মনে হবে যে আপনার একটু সাগরের পাড়ে। দেখেন কি পরিমাণে প্রচণ্ড বাতাস হইতেছে এবং বৃষ্টি হচ্ছে। আর একটু সামনে গেলে দেখতে পাবেন। এই দেখেন প্রচণ্ড, আমার মোবাইলটা কিন্তু অলরেডি ভিজে যাইতেছে পানিতে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন।
অবশ্যই আপনাদের এলাকায় কীরকম বৃষ্টিপাত হয়েছে এবং কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, ভিডিওটা যে যেখান থেকে দেখেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের অবস্থা তো মনে করেন খুবই খারাপ অবস্থা, গাছ ভেঙে পড়ছে, প্রচণ্ড বাতাস। তো বুঝতেই পারতেছেন বন্ধুরা যে কি অবস্থা, মানে এখানে মোবাইলটা পর্যন্ত ধরে রাখা যাইতেছে না, মাঝে মাঝে বাতাসের চাপটা এরকম হচ্ছে। এই যে দেখেন প্রচণ্ড চাপ হচ্ছে, এটা আপনার বোঝার কোনো কায়দা নেই, ঠিক আছে। হঠাৎ করে একটা বাতাসের চাপ আসে, মনে হয় যে সব এখন ভেঙে চুরা যাইতেছে, এরকম একটা অবস্থা। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, সামনে কিন্তু আমাদের মেন রোড, তো আমরা ওই অবধি যাব। অবশ্যই যারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং আপনাদের এলাকায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ যদিও এই বিলটা কিন্তু গতকালকেও কিন্তু একদম পুরোটা শুকনো একটা বিল ছিল, দেখেন বাতাসের চাপে কিন্তু ক্যামেরাটা পর্যন্ত কাঁপতেছে, হাতের ফোনটা, ঠিক আছে। এই দেখেন এগুলো সব ভেঙে চুরে গেছে, মানে বাতাসের চাপে ভেঙে গেছে। এই দেখেন টিন, সব টিন টুন ফাইটে গেছে। তো সামনে আমাদের মেন রোড, আমরা মেন রোডের কাছে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার মেন রোড থেকে বাইরের রাস্তা। এই বন্যা তো অনেকেরই ঘর বাড়ি হয়তো উড়ে নিয়ে গেছে, আমাদের এখানে এমনটা এখনো ঘটে নাই বা এ ধরনের কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। আল্লাহ বেশ ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড বাতাস আছে, গাছ গুছ অনেক ভেঙে পড়ছে। তবে ওইরকম ঘর বাড়ি কারো উড়ে নেয় না এরকম কিছু মানে এখন পর্যন্ত শোনা যায় না আমাদের এখানে। এই যে বিলটা দেখছেন পানিতে পুরাই ধুধু করতেছে, এটা কিন্তু একটা শুকনা বিল ছিল, বাট কোনো পানি ছিল না, একদম অল্প একটু পানি ছিল, আর বৃষ্টির পানি ছিল জমা এই। আর আজকে পুরো মনে হইতেছে একটা সাগর বা নদী, এরকম একটা অনুভব হইতেছে। দেখেন এই সাইডটা কিন্তু পানি উঠতে পারে না জোয়ারের, এই জন্য এটা তো পানি নেই বিলে, কারণ ওখানে একটা বাঁধ আছে, ওই যে দেখতে পাইতেছেন। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনাদের এলাকার অবস্থা কি অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, মতামতটা জানাবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। এই যে দেখতে পাইতেছেন বাতাসটা কিন্তু শোষো করে আসতেছে, যে খেজুর গাছ, সেখানে কিন্তু প্রচণ্ড বাতাসের চাপ, এটা তো বুঝতে পারতেছেন, কিন্তু ক্যামেরাটা পর্যন্ত কাঁপে ফেলাইতেছে, এরকম একটা অবস্থা। ওই যে দেখতে পাইতেছেন সামনে গের, ওটা কিন্তু একটা গের, এই যেখানে এটা পুরোটা তলায় গেছে গেরে পানিতে, পুরো মোবাইলটা আমার ভিজে গেছে যাইতেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।